Good morning, আমি সঞ্চিতা, চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি ভালোই আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, চা তো তার আগেই খাওয়া হয়ে গেছে। এখন হঠাৎ করে আবার ওয়েদারটা খারাপ হলো। দেখো চারপাশটা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে, আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিছুক্ষণ আগে গুড়ুম গুড়ুম করে মেঘ ডাকছিল। তো রান্না বান্না চলছে, তার মাঝখানে তোমাদের সাথে চলে আসলাম কথা বলতে। এখন চুলে একটু তেল লাগাবো, বুঝেছো? পুডিংটা এখন শক্ত রয়েছে, ওটা একটু নরম হোক, তারপরে বোঝা যাবে ওটা অ্যাকচুয়ালি পুডিং হলো না কি হলো। ভালোই জোরে বৃষ্টিটা নেমেছে এখন। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে বৃষ্টি। না আর ভালোই ঝাঁট আসছে, পালাই। দেখো কি অবস্থা বাড়াচ্ছে। এত মেঘের কোণে কোণে এলো বাতাস কুহুশনে। ভুল বললাম কিনা কে জানে, হতে পারে লিরিক্সগুলো ভুল আছে। চলো যাই। কিরকম তালের মতন দেখতে লাগছে। যাই হোক, দেখি একটুখানি মুখে দিয়ে কেমন হয়েছে, খেতে কেমন লাগছে। সামনে একটু মানে নিয়ে দেখাচ্ছি মানে কিরকম ব্যাপারটা হয়েছে। মানে পায়েস জাতীয় হলে যেরকম দেখতে হয় সেরকম হয়েছে, পুডিং মতন জিনিসটা ঠিক হয়নি। খেতে টেস্ট হয়েছে, কারণ জিনিস তো সব টেস্টি টেস্টি জিনিস দিয়েই বানানো, এটা খেতে টেস্ট হয়েছে, আমের পায়েস টাইপের মতো লাগছে। এই একটু খেয়ে দেখো। নাও, বানাতে তো চেয়েছিলাম পুডিং, জানি না কি হয়েছে।
কি বানিয়েছো এটা?
খেয়ে আরে বানাতে তো চেয়েছিলাম আমের পুডিং, কিন্তু ঘটনাটা হচ্ছে যে এটা পুডিং ফুডিং কিছু হয়নি। ওই খেয়ে দেখো একটু টেস্ট, আমি একটু মুখে দিয়ে দেখলাম যে টেস্টটা খারাপ লাগছে না।
না, মন্দ হয়নি, বেশ
মানে আমের পায়েস বা আমের ক্ষীর যা বলো না কেন ওই টাইপের একটা কিছু হয়ে গেছে।
ওই আমের পায়েসই হয়েছে,
আমের ক্ষীর বা আমের পায়েস যা বলো না কেন,
এই ম্যাটারটা একই, ভালোই হয়েছে।
যাই হোক, মানে যেরকমটা মনের মতো করে চেয়েছিলাম সেই জিনিসটা হয়নি। যাই হোক, এই আমের পুডিং বা আমের ক্ষীর বা আমের পায়েস যাই হোক না কেন, সেটা খেতে ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা তো খেতে ভালো লাগছে। জিনিসটা পুরো মোলায়েম, সফট, ঠান্ডা, খেতে ভালো লাগছে।
এতগুলো মুগ ডাল আমি এখন রান্না করব না গো। আসল কথা বর্ষাকাল তো, মুগ ডালগুলো যদি এমনি থেকে যায় তাহলে পোকা ধরে যাবে, তাই একটু টেলে রেখে দেবো, ঠান্ডা হলে কৌটোতে ভরে রাখবো। তাই সব ডালটাই একেবারেই আমি শুকনো খোলায় টেলে নিলাম। আজকে বিকালের আবার একটু বেরোনো আছে, চলো তাড়াতাড়ি করে নিই, তাড়াতাড়ি করে তাহলে বেরোতে পারবো।
ওইটা দেখো না, ওইটা।
বেরিয়েছিলাম একটা অন্য কাজে, কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আয়ুষ সাথেই ছিল, তাই ওকে নিয়ে চলে আসলাম একটু কেনাকাটি করতে। এসে দেখি এখনও সেভাবে পুজোর বাজার শুরু হয়নি, বেশ ফাঁকা ফাঁকা।
এখন একদম ভিড় নেই। কিছু কেনাকাটি হলো, আচমকাই বেরালাম, আচমকাই আসলাম, আগে থাকতে কোনো প্ল্যান ছিল না আমাদের। গিয়েছিলাম একটা কাজে, ওখান থেকে আবার চলে আসলাম। এখন আর কিছু কিনবো না, টায়ার্ড হয়ে গেছি, বাড়ির দিকেই যাচ্ছি। দাস কেবিন, পুরোনো দাস কেবিনে আসলাম। আমরা ফিশ ফ্রাই অর্ডার দিয়েছি, আর আমার ছোটো ছেলে খাচ্ছে মোগলাই।
অনেক পুরনো এই দোকানটা, অনেক সময় এর পাশ দিয়ে চলে যাই কিন্তু ভিড় থাকে বলে ঢুকি না, কিন্তু আজকে ঢুকলাম। আমরা দুজনে ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম আর ছেলে খেলো মোগলাই। আর তারপরে একটা কবিরাজি নিয়েছিলাম, কিন্তু ততক্ষণে ফোনটা ব্যাগে ঢুকিয়ে দিয়েছিলাম, তাই আর ভিডিও করতেও পারিনি। আসলে ওখানে জায়গাটা এতটা কম না, জিনিসপত্র যে ছড়িয়ে রেখে বসবো তার উপায় ছিল না। যাই হোক, ফিশ ফ্রাই আর কবিরাজিটা খেতে খুবই ভালো ছিল, কিন্তু কবিরাজিটায় ভীষণ তেল ছিল।
খেয়ে বেড়ালাম, আর এই প্যাকিং নিয়ে যাচ্ছি বাড়ির জন্য, একটু বাবা আর রিজুর জন্য একটু নিয়ে যাচ্ছি। জাস্ট ফিরলাম, এই এখন এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চাটা করে খাবো। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। Tata, bye, good night.